এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কোনো রেশারেশ। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ।
এখানে কি কি ছবি দেখলে তুমি?
যারা যারা আহত হয়েছে আর যারা যারা শহীদ হয়েছে।
৩৬শে জুলাইয়ের বিপ্লব সম্পর্কে তুমি কিছু বলতে পারবে?
আবু সাঈদ আর মুগ্ধকে হত্যা করলো, ইয়ামিনকে রাস্তার ওই পাশে ফেলে দিল, মুগ্ধকে গুলি করলো।
গান দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতেই হয়।
তুমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হও, তুমি তাহলে দেশটাকে কিভাবে সাজাবে?
আমি দেশটাকে আগের থেকে আরও সুন্দর করে দিব। এরপরে ছাত্রদেরকে খুন করা হয়েছে এগুলার বিচার দিব।
না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা।
আপনাদের জন্য আমরা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেলাম। তো দেশ গড়ার ক্ষেত্রে আমরা শিশুরা কিভাবে আপনাদের সাহায্য করতে পারি?
শিশুদের এখন করণীয় থাকবে, শিশুদেরকে যদি আমরা এই স্মৃতিগুলো দেখাতে পারি, শিশুরা তো ভুলে না যায় ফেসিবাদ কী করে তৈরি হয় এবং ফেসিবাদকে কী করে ঠেকাইতে হয়। দুইটা স্মৃতি শিশুদেরকে আমাদের দেখানোর সুযোগ আছে। দুইটা স্মৃতি শিশুরা দেখবে যে ফেসিবাদ বাংলাদেশে কীভাবে এস্টাবলিশ হয়েছিল, ফেসিবাদের প্রত্যেকটা ধাপে আমরা এটাকে ট্যাকেল দিতে না পারার কারণে কীভাবে আবার ফেসিবাদ স্ট্রংলি দাঁড়াইতে পারছে, ঠিক তার বিপরীতে আমাদের পরবর্তী জেনারেশনে কী করণীয় হবে, ফেসিবাদকে কীভাবে ট্যাকেল দেবে, এই দিকটা শিশুরা শিখতে পারবে। এবং আগামী দিনে আমরা কোনো ফেসিবাদকে ইনশাল্লাহ পাবো না, কারণ আমাদের আজকের শিশুরা এই ফেসিবাদকে কীভাবে ট্যাকেল দিতে হয় সেটা এখান থেকে শিখবে।
তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।